জাতীয় সঙ্গীত, যে সঙ্গীতকে আমরা সম্মান জানাই, যে সঙ্গীত আমাদের কর্ণে বা আমাদের কানে যত দূর থেকেই আসুক না কেন, আমরা যেই অবস্থাতেই থাকি না কেন দাঁড়িয়ে পড়ি, সম্মান কখনো মনে বা কখনো আমরা প্রকাশ্যে গাইতে থাকি। যে সঙ্গীত শুনলে আমাদের শরীরে কাটা দেয়, একটা আলাদাই অনুভূতি হয়। এই ইউটিউবে এবং এই সোশ্যাল মিডিয়ায় কিছু ছাপড়ি ক্রিয়েটার রয়েছে যারা যাদের বার্থডে সেলিব্রেশন করছে, যেখানে তারা এই জাতীয় সঙ্গীতকে অপমান করছে। অর্থাৎ বার্থডেতে জাতীয় সঙ্গীত গান গেয়ে তারা অট্টহাস্য হাসছে এবং নাচ করছে। অবশ্যই ভিডিও ক্লিপিং তুলে দেব। এবং এইসব ছাপড়ি ক্রিয়েটারদের নামে যখন কেউ রোস্ট বা প্রতিবাদ জানায়, তখন তাদের চ্যানেলকে স্ট্রাইক মেরে দিচ্ছে, তাদের সেই ভিডিওগুলোতে স্ট্রাইক মারছে এবং কেসের ভয় দেখাচ্ছে। ভাবতে পারো যে এদের মতন ছাপড়ি ক্রিয়েটাররা যে বরাবরের জন্য দেশকে কতটা ভালোবাসে, এদের কাছে শুধুমাত্র এরা পাবে গিয়ে, এরা মাঝ রাত্রে সকাল নেই বিকেল নেই রোডের মাঝখানে গিয়ে তারা বাইজি ডান্স ডান্স করবে, কিন্তু মানুষ বললেই তখনই তাদেরকে স্ট্রাইক দিয়ে দেবে। আবার তাদেরকে সে বলবে, তোমাকে কি আমি পারমিশন দিয়েছি আমার ছবি লাগিয়ে ভিডিও করতে? বাহ রে বাহ, হুম, কোথাকার ছাপড়ি তুই? যেই ছাপড়ি নাকি দেশকে ভালোবাসে না, যেই ছাপড়ি নাকি দেশের গানকে ভালোবাসে না, জাতীয় সঙ্গীতকে ভালোবাসে না, অপমান করে, সেই ধরনের ছাপড়িদের কি করা উচিত তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো ভিডিওর ভিডিও ঢোকা যাক। যেহেতু আমার এটা প্রতিবাদী চ্যানেল, আমি অবশ্যই প্রতিবাদ করব আমার দেশের জাতীয় সঙ্গীতকে নিয়ে অপমান করার। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, অনেকদিন বাদে আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা দেখার পর নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, কারণ এরা হচ্ছে দেশের শত্রু ছাড়া আর কিছু আমি মনে করি না। তোমরা কি মনে করো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তো একবার চলো ভিডিওটা দেখে নাও যে কিভাবে জাতীয় সঙ্গীতকে অপমান করছে, কিভাবে জাতীয় সঙ্গীতকে অপমান করছে। আবার এরা যখন এদেরকে নিয়ে রোস্ট বা কোনো প্রতিবাদের ভিডিও কেউ ছাড়ে, তখন এরা কি করে, তাদেরকে স্ট্রাইক মেরে দেয় এবং বলে যে ক্ষমা চাইতে। এবং এটাও শুধু নয়, এটাও তার সাথে যুক্ত করে যে আমার কাছে একটা ভিডিও বানিয়ে ক্ষমা চাইবি, আমি তোদের নামে কেস করব।
ফেস দেখিয়েছো, তুমি আমাকে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
যে কিন্তু আমি লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য।
এদেরকে বলতে চাই, আগে তোর কমেন্ট সেকশনটা দেখ যে তোর নামে কতজন কেস করবে বলেছে। আগে তোর দাদার নামে গিয়ে কেস কর। তোরা নটাঙ্কি করবি, তোরা বাইজি নাচ নাচবি, তোরা ছাপড়িগিরি করবি কিন্তু তোদেরকে নিয়ে কেউ বলতে পারবে না। তাহলে আসিস কেন? আসবি না, এসব ভিডিও করবি না, ছাড়বি না। তোদেরকে নিয়ে তুই বলেছিস না যে তোকে নিয়ে নাকি কেউ তেমন একটা রোস্ট করে না, তোকে নিয়ে এইবার দেখ না কতজন রোস্ট করে। তোকে নিয়ে কেউ রোস্ট করে কি করে না সেটা সবাই জানে। তোরা, তুই এবং তোর একটা আছে না, হুম, তোর বয়ফ্রেন্ড, তারা দুজনে মিলে আমার একটা চ্যানেল, আমার একটা মেন চ্যানেল, খুব ভালোবাসায় করা একটা চ্যানেল, সেই চ্যানেলটাকে তোরা স্ট্রাইক মেরে উড়িয়ে দিয়েছিলি। আজকে সেই জিনিসটা তোরা ছাপড়িগিরি করেছিস, তোরা দেশের সঙ্গীতকে অপমান করেছিস, তাই তোদেরকে যখন কেউ প্রতিবাদ জানিয়েছে তা তাকেও মুখ বন্ধ করে দেওয়ার জন্য তার চ্যানেলটা স্ট্রাইক মেরে দিয়েছিস। আসলে তোদের অকাত নেই, তোদের অকাত ওইটুকানি। ভালো করে ইউটিউবের রুলসটা পড়ে আসবি, কিছুই তো জানিস না, শুধুমাত্র ওই কোমর দুলিয়ে ওই বাইজি নাচ নাচতেই পারিস, আর কিচ্ছু করতে পারিস না। ওইটা করেই তো ইনকাম করছিস, ওইটাই তোর একমাত্র ভরসা, বুঝতে পারলি? আজকে তুই আবার ভয় দেখাস সে সমস্ত ক্রিয়েটারদের যে তাদেরকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা my foot, পায়ের তলায় রাখি, বুঝতে পারলি? একটা চ্যানেল আমার উড়িয়েছিস, যদি এটা তো স্ট্রাইক this, হ্যাঁ আমি আমার সেফটি বজায় রাখার জন্য আমি যতটা পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি, কিন্তু এইবার যদি স্ট্রাইক আসে তাহলে বুঝতে পারবি যে তোদের অবস্থাটা কোথায় হয়। জানিস তো, জনতা জনার্দন, জনতা জনার্দন। তোরা ভেবেছিস তোরা যা খুশি তাই করবি, কিন্তু মানুষ কিছু কেউ কিছু বলবে না। তোরা ছাপড়িগিরি করে বেড়াবি, তোরা নটাঙ্কি করে বেড়াবি, কিন্তু মানুষ কেউ কিছু বলবে না। সোশ্যাল মিডিয়ায় আসবি এবং দেশের আমাদের জাতীয় সঙ্গীতকে অপমান করবি, মানুষ কেউ কিছু বলবে না। আমি তো মনে করি যে কেউ যদি এখন আমার কমেন্ট বক্সে এসে লেখো না যে ওকে ভালোবাসি, তাহলে মনে করবো তোমরা দেশের থেকে ওকে বেশি ভালোবাসো, তোমরা দেশের দ্রোহী বলে পরিচিত হবে, বুঝতে পারলে? কারণ আমার মনে হয় না কেউ দেশকে, দেশের থেকে এই ছাপড়িকে কেউ ভালোবাসবে। এই ছাপড়ি যেখানে সরি চাওয়ার দরকার, সেই ছাপড়ি এখানে বড় গলা করে বলছে কেস করব। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে কিছুদিন আগে একজন বডি বিল্ডার, সে একজন আমাদের দেশের সৈনিক, অর্থাৎ আমাদের দেশের আর্মি কে অপমান করছে, তার জন্য জনতা কিভাবে খেপে গেছিল। শুধু জনতা নয়, প্রত্যেকটা জওয়ানের বউরা তারা প্রতিবাদ করেছিল রাস্তায়, এবং তার কি সাজা হয়েছিল সেটা তোমরা সবাই জানো। তোমরা প্রত্যেকটা জনগণ যদি এইভাবে সোচ্চার করো না, তাহলে এই সমস্ত মানে কি বলবো দেশের কুলাঙ্গারগুলো, এই সমস্ত দেশের দ্রোহীগুলো তারা উপযুক্ত শাস্তি পাবে। আজকে আমাদের দেশের <clears throat> জাতীয় সঙ্গীতকে অপমান করা মানে কত বড় একটা অন্যায় কাজ, সেটা যারা যারা আমার ভিডিওটা দেখছো, জানি না আমার ভিডিওটা কতদূর যাবে, বাট আমি সবাইকে রিকোয়েস্ট করব যে প্রত্যেকে তোমরা প্রতিবাদ করো যদি তোমরা দেশকে ভালোবেসে থাকো।
সেটা যারা একজন ভিউয়ার্স তারা কমেন্টসের মাধ্যমে, যারা ভিডিও বানাও কন্টেন্ট ক্রিয়েটার তারা ভিডিওর মাধ্যমে। এবং আমি এটা বলবো যে প্রত্যেকটা মানুষের কেস করা দরকার এদের বিরুদ্ধে, কারণ এরা প্রতিনিয়ত নোংরামি ছড়াবে, নোংরামি করে বেড়াবে, কিন্তু এদের নামে কেউ কিছু বলতে পারবে না। ঠিক কি এক বছর দেড় বছর আগে আমি এদের কিছু নোংরামি তুলে ধরছিলাম, যেগুলো এরা বরদাস্ত করতে পারেনি। আমার চ্যানেলে তিন তিনটে স্ট্রাইক মেরে আমার চ্যানেলটাকে পুরোপুরি ডিলিট করে দিয়েছে। আমার চ্যানেলটা আর নেই। আমি ওই চ্যানেলটা আমার দাঁড় করাতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরে কিন্তু চ্যানেল আমার এমনিই দাঁড়িয়ে গেছে। এখন আমার চ্যানেলে যেটুকুনি ভিউজ, যেটুকুনি সাবস্ক্রাইবার আছে, আগের চ্যানেল থেকে কিন্তু অনেক বেশি। তাও ওই চ্যানেলটা আমার অনেক শখের চ্যানেল ছিল, প্রথম একটা চ্যানেল ছিল। সে চ্যানেলটাকে এইসব ছাপড়ি ক্রিয়েটাররা তাদের নোংরামি তুলে ধরছিলাম বলে আমার চ্যানেলটাকে স্ট্রাইক মেরে দিয়েছিল। আর আজকে আবার সেই জিনিসগুলোই তারা করছে। তাদের অকাদে এটা, তাদেরকে নিয়ে কেউ যদি প্রতিবাদ করে তারা এই জিনিসটাই করে। অশিক্ষিত দল, এদের না কোনো শিক্ষা আছে না কোনো যোগ্যতা আছে, শুধুমাত্র ওই বাইজি নাচ নেচে আর ওই নটাঙ্কি করে এরা শুধুমাত্র এই ইউটিউবে টিকে রয়েছে। কটা মানুষ ভালো জিনিস দেখে বলতো? কটা মানুষ ভালো ক্রিয়েটারকে সাপোর্ট করে বলতো? এসব ছাপড়িগুলোকেই করে, যেসব ছাপড়িগুলো প্রতিনিয়ত ছাপড়ামি করে বেড়াচ্ছে, কখনো পাবে যাচ্ছে, পাবে গিয়ে যেই সমস্ত ডান্স করছে দেখার মতো না, যেরকম ভাবে ডান্স করছে এরা দেখলে মনে হয় যে কোনো শিক্ষিত বা কোনো ভালো ফ্যামিলি থেকে বিলং করে। কারণ তাদের মধ্যে মিনিমাম এইটুকুনি বোধগম্য থাকবে থাকবে যে কোথায় কোন ধরনের গান বা কোথায় কোন ধরনের জিনিস আমাদের করতে হবে। তোরা ভাবিস তোদের কাছে সব কিছু রয়েছে, পাওয়ার সব কিছু রয়েছে, তাই না? কত করবি, কত মানুষের মুখ বন্ধ করবি? একটা মানুষের মুখ বন্ধ করবি, হাজারটা মানুষ তোদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠবে। আমি তো তখন ছোট ক্রিয়েটার ছিলাম, তাই আমার ভিডিওটা, আমার কথাগুলো কারোর অতদূর পৌঁছায়নি, কিন্তু তাও অনেকে ভিডিও করেছিল। কিন্তু দেখ, বলে না যে গৃহস্থের একদিন চোরের দশ দিন। তুই যতবার এরকম দোষ করে যাচ্ছিস, আজকে দেখ কত রোস্টার তোদেরকে নিয়ে রোস্ট করছে, তোকে নিয়ে রোস্ট করছে, কারণ রোস্টের মতনই কাজ করিস। আমি তোমাদের সব্বার কাছে একটাই অনুরোধ করব, আমার এই protibaditandra channel থেকে তোমাদের প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, যারা দেশকে ভালোবাসো তারা এই ছাপড়ি ক্রিয়েটারের এই সব এই সব ভিডিওতে প্রতিবাদ জানাবে। তাদের প্রতিবাদের ভাষা যা যেরকম হওয়া উচিত। আজকে কি করে আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে অপমান করে।
হুম, তো চলো, এইটুকু আমার বলার ছিল। চল তুই কত রোস্ট নিতে পারিস এবার আমি দেখব। আমার চ্যানেলটা রোস্টের রোস্টের চ্যানেল নয়, আমার প্রতিবাদের চ্যানেল। প্রতিবাদ তো চলবে, দেখি কতজন সোচ্চার হয়ে ওঠে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।